কাঁকরোলগুলো একটু ভাজা হবে। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই পাশে মানে এই তেলে এই চুলাতেই উস্তা ভাজিটা বসায় দিব। টেবিলে দিয়ে আসি। পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিলাম, উস্তাটা দিয়ে দিব এখন। বিসমিল্লাহ। ভাজিটা হয়ে গেছে, নামাই নিব। এই যে কাঁকরোল ভাজি করছি, করলা ভাজি করছি, ভাতটাও হয়ে গেছে। তরকারি রান্না করিনি, তরকারি কেউ খেতে পারে না, তো ভাজা ভাজি হলে তাও একটু খাওয়া যায়। এই তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।